আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وآخر الآيات. قال النبي صلى الله عليه وسلم الدنيا استسد المؤمن وجنة الكافر. وقال عليه الصلاة والسلام قال الله تعالى في شان حبيبي محمد صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آله। শুধু ঘুষ আর ব্যভিচার, অন্যায় আর অবিচার, নারী ধর্ষণ আর মানুষ খুনে কাঁদছে বাংলার এ জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। আসছে ধরায় আধার নেমে, আসছে ধরায় আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালিবি বাতি, বারে বারে জ্বালিবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, এক আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর। লিল্লাহে তাকবীর। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার দেহ থাকবে না রে আর, মাটির দেহ মাটিতে মিশবে রে ধুলাই। কিসের টাকা আর কিসের করি তোর, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে লতার গাছে, কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কারি আদেশে চৈত্র মাসে জমির মাঝে ধুলা। মাঠের তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলা কে উঠায় রে আবির রাঙ্গা রবি। কে দিল তোর মুখে হাসি অতই মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা। কে দিল রে পাখির কণ্ঠে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখো মানুষ এসবই আল্লাহ তাআলার দান। কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, মাসখোলা পশ্চিম পাড়া যুব কমিটির উদ্যোগে পঞ্চম বার্ষিকী বিশাল তাফসিরুল Quran মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান, পেশ ইমাম ও খতিব, মাসখোলা পশ্চিম পাড়া বাইতুল্লাহ জামে মসজিদ ও সাবেক উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সাতক্ষীরা সদর। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের সম্মান, ইজ্জত এবং নেক হায়াতে তৈয়বা আরও বাড়ায়া দেখ, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের তৃতীয় বক্তা হাফিজ মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম, পেশ ইমাম ও খতিব, মাসখোলা পশ্চিম পাড়া জামে মসজিদ সাতক্ষীরা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের তৃতীয় মেহমানের কণ্ঠকে কবুল করে নিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে চমৎকার কথা বলতেছিলেন আপনাদের এলাকার সন্তান হাফিজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহকারী শিক্ষক, রেসিডেন্সিয়াল model school and college Satkhira. আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে বসা আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ পিত্ত সমতুল্য মুরব্বীগণ, পদ্মার অবস্থানত আমার সম্মানিতা পর্দানিশি অবলা সরলা আবেদা সালেহা রূপবতী গুণবতী সুজলা সুফলা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় শ্রবণরত আমার মুসলমান ভাইয়েরা, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মী ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করতেছি। আশা করছি সালামের জবাব আপনারা জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা সবাই কেমন আছেন? সমস্ত প্রশংসা সুমহান খ্যাতি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে Quran এর ময়দানে Quran এর কথা শোনার জন্য রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তর গভীর স্থল থেকে মহাব্বতের সহিত কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। হয় নাই সকল প্রকার অবহেলিতা অমনোযোগিতা কাটিয়ে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা আদায় করলাম কার? একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে। প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হন কে? সুখে থাকলে প্রশংসা আদায় করব কার? দুঃখে থাকলে প্রশংসা আদায় করব কার? সর্বাবস্থায় শুধুমাত্র একমাত্র প্রশংসা পার মালিক কে? ওই আল্লাহর দরবারে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মৌত প্রতীক, মানবতার মুক্তির দিশারি, জাতির পথপ্রদর্শক, যিনি তার আদর্শ জীবিত হয়ে সাধারণ মানুষগুলো পেয়েছিল মুক্তির ঠিকানা, অত্যাচারিত অবহেলিত বিপর্যস্ত মানুষগুলো পেয়েছিল শান্তির ঠিকানা, সেই মহান নেতার প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিরা, আমার কোনো ভূমিকা নাই, সরাসরি ডিরেক্ট Quran থেকে আলোচনা করতে চাই। রাজি আছেন তো আপনারা? জোরে বলেন, রাজি আছেন তো আপনারা? আমি আপনাদের সামনে পবিত্র Quranul কারীমের ভিতর থেকে একটি আয়াতে কারিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতের উপরে 10 থেকে 15 মিনিট আলোচনা করব এবং সেই সঙ্গে মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার। যদিও তারা নাই এখন সরকার, এতদিন দেশ জ্বালাপুরে করে দিয়েছে সরকার, আজকে ওয়াজের মাধ্যমে মা বোনদেরকে হালকা কিছু ওয়াজ করা দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আমার সম্মানিত মা বোনেরা, আপনারা টেনশন নেবেন না। আমি গাইবান্ধার বক্তা জুবায়ের বিন সাঈদ কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য আলোচনা করে দেব শুরু। কেননা এতদিন আপনারাই ছিলেন আমাদের ঘরে আর বাইরে নাটের গুরু। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য মা বোনদের জন্য আলোচনা হবে 10 মিনিট, বাবাজানদের জন্য 15 মিনিট। এই 10 থেকে 15-25 মিনিট যদি আলোচনা করি আপনারা থাকবেন তো? তবে আমি ওই লেভেলের বক্তা না যে একটা আয়াত করব, ওই আয়াতের অর্ধেকে যে আলোচনা বন্ধ করে দিয়ে বলবো যে আগামী বছর দাওয়াত দেন, তখন আলোচনা শেষ করে দেবো। ইম্পসিবল। যেটা ধরবো ওটা স্টেজে শেষ করব, এতে রাত থাক না হলে যাক।
কথা কন না আপনারা? এই জন্য প্রাণের ভাইরা আমার, আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়ে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজকের এই মাহফিল আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজা? জোরে একটু আওয়াজ দিয়ে বলেন তো, খুশি না বেজা? যদি খুশি হয়ে থাকেন তাহলে মুখে হাসি নিয়ে একটা তাকবীর দান, লিল্লাহে তাকবীর। তাকবীর যখন দিবেন দুইটা হাত টান টান করে উঁচু করে আল্লাহকে দেখাবেন এবং এত জোরে তাকবীর দিবেন, আপনাদের তাকবীর আওয়াজে এলাকার ভিতরে রামপন্থী বামপন্থী নাস্তিক মোরতাদ বেঈমান যদি কোনো শক্তি থাকে তাদের কলিজার ভিতরে যেন ভূমিকম্পের সৃষ্টি হয় এবং আপনাদের তাকবীর আওয়াজে যে মানুষগুলো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে ওরা যেন মাহফিল প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা বলতে পারেন হুজুর এত জোরে তাকবীর দিয়ে আমাদের কি লাভ? রাব্বুল আলামিন সূরা মুদাসসিরের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, নবী আমার আপনি পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, এই পৃথিবীতে উচ্চ আওয়াজে যদি কোনো স্লোগান দিতে হয়, এই পৃথিবীতে কারো নাম নিয়ে যদি উচ্চ আওয়াজ করতে হয়, তবে সেই স্লোগান কোনো নেতার নামে হবে না, সেই স্লোগান কোনো নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে। কথা বলেন ঠিক না বা ঠিক? নির্বাচন আসলে তো আমরা অনেকেই স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আলেম ওলামাদের ব্যাপারে খুব শক্ত। কথা কন নাকি আপনারা? এইরকম গাঞ্জা খোর নেতার নামে স্লোগান হবে না। রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নবী আমার যদি স্লোগান দিতে হয় তাহলে একজন নামে দিতে হবে, তিনি কে? জোরে বলেন তিনি কে? শুধুমাত্র তাই নয়, এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে তার মধ্যে অন্যতম শাখার নাম হলো মহাকাশ বিজ্ঞান। এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা সুদীর্ঘকাল ধরে কুরআনুল কারীম রিসার্চ করার পর তারা চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে। আল্লাহি আল্লাহর কসম, চন্দ্রের উপরে এক ইঞ্চি জায়গা দিতে পারে নাই। অথচ বিশ্বনবী সহিহ তিরমিজির ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমান মুত্তাকি ব্যক্তি এই ধুলির আসনে বসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, সে আবার শুধুমাত্র চন্দ্র সূর্য নয়, নূরের পর্দা ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, তাকবীর দিতে কোনো ভয় আছে? জোরে বলেন তো, ভয় আছে?